আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আমার পুকুরের মাছ ধরার ভিডিও দেখাবো। কিছুদিন আগে মাছ ধরার ভিডিও দেখাইছিলাম, তো এটাও সেই মাছ ধরার একটা অংশ। তো মাছ ধরার ভিডিও দেখাবো এবং আমার মাছের আপডেট, বর্তমান কি অবস্থা, কেমন আছে সেটাই আর কি বলবো। তো দেখুন, জাল দিয়ে মাছ ধরছিলাম, কেন ধরছিলাম সেটা তো আপনাদের জানা হয়ে গেছে। এবং প্রথম যখন জাল ফেলাইছিলাম, দেখেন আলহামদুলিল্লাহ মাছগুলা কত সুন্দর লাফালাফি করছে। মাছগুলা বেশ লাফালাফি করছিল। এটা যেহেতু কিছুদিন আগের ভিডিও, পানিটা সবুজ ছিল তখন, তবে এই মুহূর্তে পানি কিন্তু সবুজ না। এই মুহূর্তের আপডেট যদি বলতে চাই, এই মুহূর্তে পানি কিন্তু একদম ভরপুর পানি পুকুরে। তার কারণ হচ্ছে এখন তো খুব বেশি বেশি বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত বেশি বৃষ্টি হচ্ছে, বিশেষ করে আমাদের ওইদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সেই কারণে এখন পুকুরে পানি ভরা। এবং মাছের অবস্থা যদি আমি বলতে চাই, মাছের বর্তমান অবস্থা সেটা যদি বলতে চাই, মাছ একদম এলোমেলো হয়ে গেছে। এলোমেলো বলতে মানে মাছ বৃষ্টির সময় খুব বেশি লাফালাফি করে, এই কারণে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য খুব বেশি বেশি লাফালাফি করছে, ঠিক আছে, খুব বেশি লাফালাফি করছে। তবে এটাও সত্যি কথা, বৃষ্টি হলেই যে মাছ লাফালাফি করবে বিষয়টা এমন না, কিন্তু আমাদের মাছ লাফালাফি করছে এই কারণে আমাদের মানে অন্য সাইড দিয়ে আছে পুকুরে পানি ঢুকে আর কি, যখন বৃষ্টি হয় অথবা অন্য সাইডে পানি আছে, অন্য সাইডে যখন পানি বেশি হয়ে যায় তখন আমাদের পুকুরে পানি আর কি চলে আসে অন্য সাইড থেকে। এই কারণে হচ্ছে আমাদের মাছগুলা বেশি বেশি লাফালাফি করে। তো এই মুহূর্তে খুব লাফালাফি নিয়ে ব্যস্ত তারা, খাচ্ছে। এখন খাওয়া হিসেবে আমরা সকালে একটু কম খাচ্ছে আর বিকালে একটু বেশি খাচ্ছে, ঠিক আছে। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর মাছগুলা লাফালাফি করছে, খুবই চমৎকার দৃশ্য। তো মাছদেরকে সকালে খাওয়া দিচ্ছি এখন বারো থেকে তেরো কেজি, আর বিকালে খাওয়া দিচ্ছি পনেরো থেকে ষোলো কেজি আর কি, ঠিক আছে, পনেরো থেকে ষোলো কেজি, আর সকালে দিচ্ছি বারো থেকে তেরো কেজি, এই পরিমাণে খাওয়া খাচ্ছে এখন। তবে নতুন চাষি যারা আছে তাদেরকে, তাদের জন্য বলতে চাই, যখন খুব বেশি বৃষ্টি হবে এবং বড় বৃষ্টি হবে তখন কিন্তু মূলত মাছগুলা একটু আর কি কম খায়, ঠিক আছে, মাছগুলো একটু কম খায়। এই জন্য আপনারা মন খারাপ করবেন না, হুট করে যদি বৃষ্টির ভিতর বিশেষ করে খাওয়া ছেড়ে দেয় মন খারাপ করবেন না। তবে যখন খুব বেশি বৃষ্টি হবে তখন খাওয়া দেবেন না, না দেওয়াই ভালো। বৃষ্টি যখন থাকবে না তখন আবার খাওয়া দেবেন, ঠিক আছে। এতে দেখেন মাছগুলা মাশাআল্লাহ কত সুন্দর লাফালাফি করছে, দেখছেন জালের ভিতর থেকে বাইরে যাওয়ার চেষ্টা করছে, এই যে দেখছেন খালি লাফালাফি করছে।
যাই হোক, তো আর একটা কথা যে আমরা অনেকেই জানি যে শোল মাছ শীতের সময় অসুখ মানে খারাপ থাকে, শীতের সময় এদের সময়টা খারাপ যায়, অসুস্থ হয়, ঘা হয়, আর বৃষ্টির সময় ভালো থাকে। বিষয়টা কিন্তু এমন না। আমরা যতদূর জানি অথবা বুঝলাম যে শীতের সময় কিন্তু শোল মাছ ভালো থাকে, ঠিক আছে। শীতের সময় শোল মাছ ভালো থাকে, একটু অসুবিধা হয় পানি নষ্ট হয়। তো আপনি যদি শীতের ভিতরে পানিটা চেঞ্জ করতে পারেন কমপক্ষে দুই থেকে তিনবার, তাহলে কিন্তু সব কিছু মিলে আপনার শীতের ভিতরে মাছগুলা ভালো থাকবে। এবং বিশেষ করে বৃষ্টির সময় আসলে মাছের একটু অসুবিধা হয়, যেমন হচ্ছে বৃষ্টি যখন বেশি হয় তখন তো খায় না, এবং বৃষ্টির ভিতরে হচ্ছে মাছের পোকাটা আর কি বেশি দেখা যায়, মাছের গায়ে অথবা পানিতে পোকাটা একটু তুলনামূলকভাবে বেশি হয়। অন্যদের কেমন হয় না হয় জানি না, তবে আমার আর কি এই সমস্যাটা বেশি দেখা দেয়, বিশেষ করে যখন বৃষ্টি শুরু হয়। বৃষ্টির সময় যেহেতু এই বছর বৃষ্টি শুরু হয়েছে অলরেডি, কিন্তু আমার মাছে একবার সমস্যা হয়ে গেছিলো। সমস্যা বলতে আমার মাছ হুট করে আর কি লাফালাফি করতেছিল, মানে সেটা বৃষ্টি ছাড়া আর কি, যেটা কিনা পোকা হইলে, যে মাছের লেজে পোকা হইলে লাফালাফি করে, তো এরকম লাফালাফি করছিল। অবশ্য আমরা মেডিসিন দিচ্ছি, আল্লাহর রহমতে এখন ঠিক হয়ে গেছে। তো এই জন্য আমি যতদূর জানি অথবা বুঝেছি যে শীতের তুলনায় বৃষ্টির সময়, মানে বৃষ্টির তুলনায় শীতের সময় মাছগুলা বেশি ভালো থাকে। এই জন্য আপনারা যারা চাষে আসতে চাচ্ছেন আগে সত্যটা জানবেন, সঠিকটা জানবেন, কখন কি হয় না হয় এটা জানবেন, জেনে তারপরে মাছ চাষ শুরু করবেন। আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।